জন্মস্থান বাদেও কিন্তু কটকে আরও কয়েকটি দর্শনীয় স্থান রয়েছে। তো সব কটা না হলেও তার মধ্যে দু একটা স্থান কিন্তু আমি দেখাবো। তো এখন আমি যাচ্ছি এই রেভেনশা কলেজের স্কুল থেকে চণ্ডী মন্দিরের উদ্দেশ্যে। তো এখান থেকে 1.8 কিলোমিটার মতো। আর গাড়ি এখানে প্রচুর বলছে, একটা স্পট বলছে 100-150 টাকা করে। তো আমি হেঁটেই মেরে দিচ্ছি, 1.8 20 মিনিট মতো হেঁটে লাগবে। তো সেটাই এখন যাচ্ছি। তো সব কিন্তু গুগল ম্যাপের সাহায্যেই আমি করছি।
Turn right onto Kali Gali.
তো কোন রাস্তায় যেতে হবে সেটা আর বলছি না, গুগল ম্যাপ মেরে কিন্তু আমি পুরোটা ট্রাভেল করছি। বন্ধুরা, কটকের আরেকটি দর্শনীয় স্থান হলো এই চণ্ডী মন্দির। যদিও মন্দিরটা রিনোভেটের কাজ চলছে। আর এইখানে দেবী দুর্গা চণ্ডী রূপে পূজিত হন। এটা কিন্তু দেবী দুর্গারই আরেকটি রূপ, চণ্ডী রূপে এই মন্দিরে উনি পূজিত হন। মন্দির মনে হচ্ছে এখন বন্ধ, জানি না। আর এখানে হলো পূজার সামগ্রী। মন্দির কিন্তু রিনোভেটের কাজ চলছে। Please demand receive donation. No mobile phone, বাইরে থেকে, ভেতরে ফটোগ্রাফি অ্যালাউ নেই। বাইরে থেকেই দেখাচ্ছি, আমি ভেতরে গিয়ে দর্শন করছি। এই তো বন্ধুরা, এটা হলো কটকের আরেকটি দর্শনীয় স্থান চণ্ডী মন্দির। তো ভেতরে মোবাইল অ্যালাউ নেই, আর মন্দির কিন্তু রিনোভেটের কাজ চলছে। দেখো পুরো মন্দির রিনোভেশনের কাজ চলছে কিন্তু। চণ্ডী মন্দির থেকে আমরা এখন যাচ্ছি বারবাটি ফোর্ট। আর তোমরা সবাই জানো যে কটকের বিখ্যাত একটা স্টেডিয়াম রয়েছে, ক্রিকেট স্টেডিয়াম, বারবাটি স্টেডিয়াম। সেই স্টেডিয়ামের পাশেই আমরা যাব কিন্তু বারবাটি ফোর্ট। তো চলো এখন যাচ্ছি বারবাটি ফোর্ট। আর চণ্ডী মন্দির থেকে এটা মোটামুটি 1.5 কিলোমিটার মতো। তো টোটো ফোটো এখানে এক একটা যা রেট বলছে মাথা খারাপ করে দেবো। আমি ভাই হেঁটেই দিচ্ছি। এটা আবার 1.5 কিলোমিটার, এটাও হেঁটেই এখান থেকে আমি যাচ্ছি বারবাটি ফোর্ট।
আর সমস্ত কিন্তু ডিটেলস কিন্তু আমি গুগল ম্যাপ থেকেই যাচ্ছি। তো কোথা দিয়ে যাচ্ছি, কীভাবে যাচ্ছি সেটা আর বলছি না, কারণ গুগল ম্যাপ খুললে তোমরাও কিন্তু পেয়ে যাবে। এই চার্চটা চোখে পড়লো, old Our Lady of Most Holy Rosary Cathedral Church. এই যে তো চার্চটা তো বন্ধ এখন, এই যে চার্চ। তো বন্ধুরা, এটাই হলো কটকের বিখ্যাত বারবাটি স্টেডিয়াম। এখানে কিন্তু ক্রিকেট খেলা হয়। সামনে বিশ্বকাপ, বিশ্বকাপও কিন্তু এই মাঠে হবে। তো চলো এখন আমরা যাচ্ছি বারবাটি স্টেডিয়াম, ঠিক পাশ দিয়ে বাঁ দিকে। এখান থেকে যাব বারবাটি ফোর্ট, যে বারবাটি ফোর্টের নাম অনুসারে এই স্টেডিয়ামের নামকরণ হয় বারবাটি স্টেডিয়াম। তো চলো এখন সেই ফোর্টের উদ্দেশ্যে আমরা রওনা হই। তো বন্ধুরা, এই ক্যান্টনমেন্ট রাস্তা দিয়ে জাস্ট দু পা হাঁটলেই কিন্তু এই বারবাটি ফোর্ট। আর এই হলো ফোর্টের মেন প্রবেশদ্বার, বারবাটি ফোর্ট। চলো ভেতরে ঢোকা যাক। এখানে কিন্তু গাড়ি নিয়ে এন্ট্রান্স রয়েছে, প্রচুর লোকের। বারবাটি ফোর্ট 400 মিটার, অফ জাস্টিস। ঢুকেই বাঁ দিকে এই যে এদিকে যেতে হবে, যাচ্ছি আমি। তো বন্ধুরা, কটক ফোর্ট বা বারবাটি ফোর্ট আমরা এখন যাচ্ছি। আর ঢোকার পর যেটা চোখে পড়লো সেটা হলো প্রথমে একটা বাঁদিকে মাঠ, এই মাঠটা পেরিয়ে আরো 200 মিটার মতো গিয়ে কিন্তু কটক বারবাটি ফোর্ট সেটা দেখাচ্ছি। জানি না ভেতরে অ্যালাউ কিনা ক্যামেরা, যদি অ্যালাউ হয় ডেফিনেটলি ভেতরটা দেখাবো। আর এখানে একটা মাঠ, এখানে খেলা হচ্ছে, এই যে আমার পিছনে এখানে দোকান টোকান রয়েছে।
মোটামুটি ফুচকা, আইসক্রিম সব কিছুই কিন্তু এখানে পাওয়া যায়, পাওয়া যাচ্ছে। আর যেটা বলার, এখানে মোটামুটি মানুষ কিন্তু হেল্পফুল বলছে, কিন্তু সব জায়গার মতো এখানেও কিন্তু একই সেই ট্রাভেলিং এক্সপেন্স কিন্তু প্রচুর। বাসে করে রুট এখানে কিন্তু খুব বেশি বাস আমি দেখতে পাইনি রাস্তায়। এটা ঘুরছি বলে আমি পারছি, কিন্তু আমার মনে হয় এখানে গাড়ি করে যদি আসেন বেটার, অথবা স্টেশন থেকে গাড়ি বুক করা বেটার হবে। একদিনে কিন্তু কটকে প্রচুর ঘোরার জায়গা রয়েছে, আমি তো সব দেখাতে পারবো না, যে তিন চারটে রয়েছে সেগুলোই দেখাচ্ছি। দিয়ে আমার আবার ট্রেন আছে 4টের সময় এখান থেকে হাওড়া। তো আপাতত চলো ফোর্টটা দেখাই। আর একটা জাস্টিস ফর সামথিং একটা কিছু মিউজিয়াম রয়েছে, সেটাও দেখাবো, তো দেখতে থাকো বন্ধুরা। এর মধ্যেই রয়েছে Jawaharlal Nehru international indoor stadium. এখানে টেনিস, লং টেবিল টেনিস, বিভিন্ন ইনডোর গেম কিন্তু এখানে ন্যাশনাল এবং ইন্টারন্যাশনাল লেভেলের গেম কিন্তু এখানে অনুষ্ঠিত হয়। চলো এবার ফোর্টটা দেখে আসি। এই যে ফোর্ট সম্বন্ধীয় কিছু ডিটেলস এখানে দেওয়া রয়েছে, তো ভিডিওটা পজ করে তোমরা দেখে নিতে পারো। এখানে হিন্দিতেও রয়েছে, আর তার পাশে Odisha state language, 9th century to 18th century, Barabati, Cuttack. আর হলো প্রবেশ পথ কোথা দিয়ে ভাই? তো
चलो बाहर के भाई जाएंगे उधर। हाँ देख लिए तुम बाहर तो
এটা কি রয়েছে? এখানে কোনো মসজিদ, বাবা বুখারি রায় হযরত মোহাম্মদ, পাশেই কিন্তু মসজিদ, হযরত সাইদ আলী বুখার সাইদ।
এটাও কিন্তু রিনোভেশনের কাজ চলছে এখনো। হলো ফোর্টের আপাতত এন্ট্রেন্স বর্তমান। তো আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া দ্বারা এটি মেনটেন করা হয়। আর কিছু নিয়মাবলী ফোর্ট তো বর্তমানে ভেঙে চুরে কিছুই নেই। ছেলেপুলে উপরে উঠেছে, এই সাবাস উপরে ওঠা যাচ্ছে, দেখো উপরে উঠেছে। যাই না উপর দিয়ে পুরো কটক শহর যদি দেখা যায় নিশ্চয়ই দেখাবো। এখানে পুরো গার্ডেন, ফুল, দেখো ওদিকে শুধু ফুল, ফুল তোলা কিন্তু নিষেধ বলে দিলাম। এই সিঁড়ি দিয়ে উপরে উঠছে, দেখা যাক এখান থেকে পুরো কটক শহরের ভিউ পাওয়া যায় কিনা ফোর্টের। কোথা দিয়ে উঠলো রে ভাই, এবার উঠেছে। তো পুরো ভগ্নাবশেষই রয়েছে, তেমন কিছু নেই। দেখো দেখি পরে উঠে। তো
अच्छा है, बहुत अच्छा है। भैया को लाइक करें, सब्सक्राइब करें, फॉलो करें, कमेंट करें, शेयर करें। भैया को लाइक कर ले, कमेंट कर ले, सब्सक्राइब कर ले। Okay baby. YouTube channel का नाम बता देना।
Explore with subhajit 0.6।
हो गया ना, क्या दिखाई जाता है ना?
তো বন্ধুরা দেখালাম বরবটি ফোর্ট। এই ফোর্টের পর এখন আমরা যাচ্ছি মহানদীর পাড়ে ডিয়ার পার্ক। তো চলো ডিয়ার পার্কটা দেখাই। এই রাস্তা দিয়ে মেন রোড ধরে এগিয়ে স্টেডিয়াম পেরোলেই আর একটু অল্প একটু। তো সমস্ত রাস্তাটাই আমি কভার করছি গুগল ম্যাপ দেখে। তো এবার আমি বলছি না যে এদিক দিয়ে বাঁদিকে যান, সোজা যান, ডান দিকে যান। তো গুগল ম্যাপ যদি মারো খুব সুবিধা কিন্তু। আর তা নাহলে এই ফোর্টে এলে অনেক কটা জায়গা কিন্তু তোমরা ঘুরে নিতে পারো একসাথে। তো চলো, তার মধ্যে অন্যতম একটা হলো ডিয়ার পার্ক। এখন এই ডিয়ার পার্কটাই আমি যাচ্ছি। ডিয়ার পার্ক যেতেই আগেই পড়ছে একটা মিউজিয়াম অফ জাস্টিস। এটি যে মিউজিয়াম, এখানে কিন্তু উড়িষ্যার রাজনৈতিক পলিটিক্যাল বিভিন্ন বিষয় প্রায় গত 100-150 বছর কি আরও পুরনো, সেগুলো কিন্তু এই মিউজিয়ামে সংরক্ষণ করে রাখা আছে। তো সেগুলোই কিন্তু দেখানো হবে, দেখা যাক যাই। তো ঢুকতেই প্রথমে একটা এরকম পুকুর মতো। হ্যাঁ, এখন আমরা মিউজিয়ামের দিকে যাচ্ছি, চলো দেখি ভেতরে অ্যালাউ কিনা ভিডিও আমি জানি না। তো অনেক কিছু রয়েছে ঐতিহাসিক জিনিস, ইতিহাস, এই উড়িষ্যার ইতিহাস সম্পর্কিত এবং রাজনৈতিক এবং অর্থনৈতিক বিভিন্ন সামাজিক যে সকল বিষয় ইতিহাসে সংরক্ষণ করা, তা কিন্তু এই মিউজিয়ামে রয়েছে। চলো যাই দেখি কি রয়েছে। হ্যালো, মিউজিয়ামের প্রবেশ পথ, জানি না ভেতরে ভিডিওগ্রাফি অ্যালাউ কিনা। ভিডিওগ্রাফি অ্যালাউ হ্যাঁ अंदर?
তো বন্ধুরা, এই জাস্টিস মিউজিয়ামটা ঘুরলাম। তো এই মিউজিয়ামটা কী সেটা একটু জানিয়ে রাখি। সেটা হলো উড়িষ্যার যে এভলিউশন, আর অ্যাকচুয়ালি বিহারের সাথে উড়িষ্যা কানেক্টেড ছিল কলিঙ্গ নামে, তার ইতিহাস এবং উড়িষ্যা যে বছরের পর বছর কীভাবে এভলিউট করেছে, করে আজকের এই উড়িষ্যা এসছে, এবং উড়িষ্যার যত আইনত যত ঘটনা, যত মানে সে ইংরেজ আমলেই হোক কি মোঘল আমলে কিংবা তার আগের আমলে, সমস্ত ইতিহাস কিন্তু এখানে বর্ণনা করা রয়েছে। এবং এখানে উড়িষ্যা হাইকোর্টে অবস্থিত বিভিন্ন ঘড়ি, সেইগুলোও কিন্তু এখানে রয়েছে। সেই আমলের টাইপরাইটার রয়েছে এবং বিভিন্ন হাই প্রোফাইল কেস যেগুলো উড়িষ্যার জনজীবনের ওপর খুবই উন্নত বা প্রভাব পড়েছিল, সেই রকম কেসের কথা এখানে বর্ণনা করা রয়েছে। এছাড়া উড়িষ্যার যত স্বাধীনতা সংগ্রামী বা ফ্রিডম ফাইটার ছিল তাদেরও একটা লিস্ট এখানে রয়েছে। তো মৈথিলি আর পারজানা এরকম দুটো নাম, ওই দুটো জায়গা থেকেই কিন্তু বেশিরভাগ ফ্রিডম ফাইটার এসছে। আমাদের কলকাতায় যেমন মেদিনীপুর থেকে সবথেকে বেশি ফ্রিডম ফাইটার ছিল, তেমনি এখানেও কিন্তু মৈথিলি আর পারজানা বলে একটা জায়গা থেকে কিন্তু সবথেকে বেশি ফ্রিডম ফাইটার। চলো এবার যাচ্ছি deer park. Deer park,
দাদা।
Mahanadi. বন্ধুরা, যা যা প্ল্যান করে এসেছিলাম সেগুলো মোটামুটি সবই তোমাদের দেখাতে পেরেছি। এরপর আমি রাস্তা দিয়ে তো যাচ্ছি, এখন দেখা যাক বাস দিয়ে কি পাই। এখানে বাস ট্রান্সপোর্ট খুব একটা ভালো না, বাস আমাদের অহরহ কলকাতার মতো চলে না, তো কলকাতার বাইরে কোথায় বা চলে, তো ভুবনেশ্বরে থাকলেও এখানে কিন্তু নেই। তো জানি না কীভাবে যাবো, এখন হাঁটছি, কারণ 5টা 5:30টায় ট্রেন, এখন 4টে বেজে গেছে। তো রাস্তায় যদি কিছু পরে দেখানোর আমি অবভিয়াসলি দেখাবো। আর ফিরছি ট্রেনে, ট্রেনের ব্লগটা করে তারপরে কিন্তু এন্ড করবো। তো অবভিয়াসলি জুড়ে থাকো। আর একটু আগে মহানদী দেখালাম, ওটাই কিন্তু উড়িষ্যার সবথেকে বৃহত্তম, উড়িষ্যার মধ্যে থাকা থেকে বৃহত্তম নদী, প্রায় 858 কিলোমিটার নদীটার দীর্ঘ, এবং সেটি উড়িষ্যার মধ্যে দিয়ে প্রবাহিত হয়েছে। আর চলো দেখি সামনে কি রয়েছে। তবে উড়িষ্যার কটক বা ভুবনেশ্বর দুটো শহরের মধ্যে ও ভুবনেশ্বর কিন্তু অনেক বেশি ডেভেলপড এবং অনেক বেশি মানে ট্রান্সপোর্ট অ্যাভেলেবেল। এটাতে কিন্তু কটকে কিন্তু সেটা নয়, অনেক কম ট্রান্সপোর্ট। স্বাধীনতা 1947 সালে পেলেও 1948 সাল অবধি কিন্তু এই কটকই উড়িষ্যার রাজধানী ছিল। তাও যথেষ্ট নেগলিজেন্স কিন্তু হচ্ছে কটক, যথেষ্টভাবে ওয়েল ডেভেলপ কিন্তু নয়, যেটা কিন্তু ভুবনেশ্বর আমার চোখে পড়েছে। আমি গেছি দুবার ভুবনেশ্বর, তো এর থেকে বেশি অনেক বেশি ওয়েল ডেভেলপড কিন্তু ভুবনেশ্বর। তো সেইখান দিয়ে কিন্তু জাস্টিস মিউজিয়ামটা যাওয়া যায়, যেখানে উড়িষ্যার অ্যাকচুয়াল ইতিহাস রয়েছে। আর উড়িষ্যার হাইকোর্ট যেটা, সেটা কিন্তু এই কটকেই রয়েছে, উড়িষ্যা হাইকোর্ট। আমাদের kolkata হাইকোর্ট কিন্তু আমাদের কোলকাতাতে রইল, উড়িষ্যা হাইকোর্ট কিন্তু কটকে রয়েছে, ভুবনেশ্বর নয়। এটা একটা তথ্য জানানোর ছিল, বলে দিলাম। তো চলো দেখি সামনে গিয়ে কিছু থাকলে অবভিয়াসলি দেখাবো। একটা গেট দেখতে পাচ্ছি, তো কিসের জানি না, তো চলো দেখাচ্ছি তোমাদের সামনে, চলো। এখানে আমি কটক স্টেশনে যে পার্সেল রুম আছে ওখানে আমি লিখেছিলাম লাগেজ, তো ওটা কি ক্লক রুম। তো এখানে 7 ঘন্টার ওপর রাখলাম, আমার থেকে নিল মাত্র 15 টাকা, অনেক কম। এর থেকে এনজিপি বা নিউ কোচবিহারে রেখেছিলাম যখন ক্লক রুমে 70-80 টাকা করে নিয়েছি, এখানে কিন্তু অনেকটাই কম, মাত্র 15 টাকা মাধ্যমে কিন্তু আমি 7 ঘন্টার ওপর রাখলাম। সে 11টায় রেখেছি, এখন 5টার সময় নিলাম। তো আরও যদি কিছু, আর এখানে রেস্টরুম টেস্টরুম সবই রয়েছে, তো যথেষ্ট বড়। হ্যাঁ, ভুবনেশ্বরের থেকে অনেক বড় স্টেশন, কিন্তু কটকও কিন্তু যথেষ্ট বড় স্টেশন কিন্তু। তো চলো, ট্রেন আমার এখন মোটামুটি 1-1.5 ঘন্টার উপর লেট রয়েছে, তো 6টার সময় আসবে, টাইম এখন 5টা বাজে, তো 1 ঘন্টা এখন স্টেশনে অপেক্ষা করি।
12666 Kanyakumari Howrah Superfast Express is coming on platform number 1.
Protecting marine life, conserving oceans and securing the blue economy, stopping smuggling, deterring piracy and enforcing maritime law. Day or night, calm or crisis, always.
ভাত, একটা এক্সট্রা ভাত দিয়েছে, ডাল, দুটো ডিম আর একটা সবজি, 130 টাকা নেবে। টু টায়ার এসি, তো এতে তোমার আপনার ইয়ে রয়েছে, এই যে পড়ছে এখনো, জলও ভালোই রয়েছে, আর গন্ধ নেই, এতক্ষণ চলার পরও গন্ধ নেই। তবে এইটা ফ্লাশটা রয়েছে, ফ্লাশটা কিন্তু কাজ করছে না, আর মোটামুটি ঠিক আছে, চলো কাজ চালিয়ে নেওয়া যাবে। আর ঘন্টা খানেকের যাত্রা, এরপরে তো পৌঁছেই যাবো একদম বাড়ি।
তেমনি ঠিক আছে, গন্ধ টন্ধ নেই। প্রায় দুদিনের ওপর আজকে হতে চললো, ট্রেন কিন্তু নিট অ্যান্ড ক্লিনই রয়েছে। তো যদি এটা টু টায়ার এসি বলে আমি বলতে পারছি, তো থার্ড এসি বা স্লিপারে কি অবস্থা বলতে পারবো না, কিন্তু টু টায়ার এসি কিন্তু নিট অ্যান্ড ক্লিনই রয়েছে একদম সব। এখন বাজে রাত 3টে, 3 ঘন্টা লেট করে আমাদের ট্রেন এসে হাওড়া পৌঁছালো। ট্রেন কিন্তু 3 ঘন্টার উপর লেট, গাড়ি যাবো কি করে সেটাই ভাবছি। রাত 3টের সময় গাড়ি পাওয়া চাপ। হ্যাঁ, ভিডিও এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে পরের ব্লগে।